সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এই তোমরা কই, এদিকে আসো, তোমাদের মজুরি নিয়ে যাও। এই নাও তোমার 1000, এই নাও তোমারটা। এই পিচ্চিটা কই? ওরে দিয়ে দেখতাছি না।
মাজন, ওই ওভারটাইম করতেছে, অনেকে ওভারটাইমের টাকা দিয়া হজে যাইবো।
<laughs> ওই ওভারটাইম করতেছে, ওভারটাইমের টাকা দিয়ে হজে যাইবো? হজ করা কি এতই সহজ?
মহাজন, গরিবের কত বড় স্বপ্ন, বদলার টিয়া দি বলে আবার হজ যাইব।
আচ্ছা ঠিক আছে, দেখি চলো। এই ছোট।
যে মহাজন।
তুমি নাকি ওভারটাইমের টাকা দিয়ে হজে যাইবা?
হ মহাজন, আমার অনেক বড় স্বপ্ন, আমি এই টাকা দিয়ে হজে যাবো।
<laughs> আজ পর্যন্ত এত টাকা কামাই করলাম, তারপর আমি হজে যেতে পারলাম না, আর এই তুই ওভারটাইমের টাকা দিয়ে হজ করবি?
মালিক, আমি জানি এই সামান্য কিছু টাকা দিয়ে হবে না, কিন্তু কবুল করার মালিক তো আল্লাহ, এই জন্য আমি এত চেষ্টা করতেছি।
ঠিক আছে, আমরাও দেখমুনি। এই চল। আরে শাওন।
আসসালামু আলাইকুম।
এতদিন কোথায় ছিলি? কাজ কাম করা লাগে না? তোর তো খুঁজে পাওয়া যায় না।
মনে আছে আমি যে বলেছিলাম আমি হজ করতে যাব? আলহামদুলিল্লাহ, আমি হজ করে এসেছি।
হ্যাঁ, তার মানে তুই সত্যি হজ করতে গিয়েছিলি?
আসলে মহাজন, টাকা থাকলে হজ করতে যাওয়া যায় না, আল্লাহ যাকে কবুল করে সে হজ করতে যেতে পারে।
তো বন্ধুরা, গরিব বলে কাউকে অবহেলা করবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।